রামনগর তিন নং রোড এলাকাস্থিত হাইকোর্টের স্টাফ কোয়ার্টারে স্থানীয় জনগণ ড্রাগস সেবন করার সময় তিন ড্রাগস সেবনকারীকে আটক করে। পরবর্তী সময় খবর দেয় রামনগর পুলিশ ফাঁড়িতে। ঘটনাস্থলে আসে পুলিশ এবং এই তিন ড্রাগস সেবনকারী যুবককে আটক করে নিয়ে যায়। জানা যায়, স্থানীয় জনগণ দীর্ঘদিন যাবৎ এই বিষয়টি লক্ষ্য করছিলেন এবং আজ তারা সম্মিলিতভাবে হাইকোর্টের স্টাফ কোয়ার্টার থেকে ড্রাগস সেবন করার সময় তিন ড্রাগস সেবনকারীকে আটক করতে সক্ষম হয়। পাশাপাশি এই সময় পাঁচশোটি খালি ড্রাগসের কোটা এবং দশ থেকে বারোটি ড্রাগস ভর্তি কোটা উদ্ধার করতে সক্ষম হয়। পাশাপাশি এই বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানায় পুলিশ।
আমার এই লোকালতে একটা ফোন গেছিল, এখানে নাকি তিনজন ছেলেরা আটকাইছে জজ কোয়ার্টারের ভিতরে, তারা ওই ড্রাগস সেবন করতে আসছিল আর কি। আমরা কিছু ড্রাগসও পাইছি, এই কয়েকটা কোটা ভর্তি পাইছি আর কয়েকটা কোটা খালি পাইছি। তখন তারা নিয়ে যাইতেছে আর কি।
কত টাকার হইতে ড্রাগস এদিকে?
বেশি টাকা না, এটা তো আট দশটা ভর্তি কোটা, আট দশটা নাকি আট নশো টাকা হইব এরকম আর কি।
এটা কোন জায়গা?
এটা রামনগর তিন জজ কোয়ার্টার।
কজন আটক করছেন?
হুম?
কজন আটক করছেন?
তিনজন।